দেখতে পাচ্ছেন সুন্দর সাইজের রুই মাছ, এগুলো পুকুরে ছাড়া হবে। আবার এখানে কাতলা মাছও আমরা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু হাত ছিপে পাশের মাছ, যেগুলো মাসখানেক আগে পুকুরে ছাড়া হয়েছে। যে হাত ছিপের পাশ পুকুর, সেই পুকুরের শিটের ম্যাপ আপনারা দেখতে পাচ্ছেন। সেই ম্যাপ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর এই পুকুরের পাশের তথ্য আমি অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেগুলো আপনারা দেখেছেন। আবারও শেয়ার করে দিচ্ছি কিছু মাছ ছাড়ার ভিডিও, যেগুলো মাস দেড়েক আগে বা মাসখানেক আগে ছাড়া হয়েছিল, তার কিছু টুকরো ক্লিপ আমি পেয়েছি, সেগুলো শেয়ার করছি। আর পুকুরের শিট কীরকম কী করা হয়েছে তার ম্যাপ আপনারা দেখেছেন এবং তার প্র্যাকটিক্যাল ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে শেয়ার করছি সেই পুকুরের পাশের তথ্য এবং ওনাদের কন্ট্যাক্ট নাম্বার। সুন্দর সাইজের মাছ ছাড়া দেখাচ্ছি, তার মানে কখনোই এটা আমি বলছি না আপনারা গেলে মাছ পাবেন। যদি মাছ খায় ভালো লাগবে, অবশ্যই শিকারী বন্ধুরা আনন্দ পাবেন। আশা রাখবো শিকারী বন্ধুরা গিয়ে যেন মাছ পান, আনন্দ পান, এবং আমিও গিয়ে যেন সেটা দেখে আনন্দ করে ভিডিও করতে পারি। তবে মাছ পাওয়া না পাওয়া কোনোটাই আমার ওপর ডিপেন্ড করে না, তাই যারা যাবেন সম্পূর্ণই চিন্তা ভাবনা করে নিজেদের দায়িত্বে যাবেন, আমার কথায় নয়। দেখতে থাকুন বাকি ভিডিওটুকু। ধন্যবাদ।
এটা 1 নম্বর, এটা 2 নম্বর, 3 নম্বর,
4, 5।
4 নম্বর, 5 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর, 15 নম্বর, 16 নম্বর। এইদিকে 16 নম্বরে কমপ্লিট। 16 নম্বর, এই এতটা গ্যাপ দেওয়া হচ্ছে 16 নম্বরের পরে। ওই যে ওইখানে আছে 16 নম্বর, তারপরে এই এইখানে দড়ি থাকবে, এখানে 17, 17, 18, এই হচ্ছে 19, 19 আপাতত শেষ। 19-এর পরে হচ্ছে এখান থেকে 20, 20, 21, 22, 23, 24, 25, লাস্ট 26, 26।
26 অ্যাট লাস্ট 27, 27। এই হচ্ছে 28, 29, এই হচ্ছে 30, 31, এই হচ্ছে 32, আর লাস্ট সিট 33। আর এই হচ্ছে পুকুরের চিত্র।